জন্য করছে। হ্যাঁ, আপনার মেয়ে বলুন, আপনার ছেলে বলুন, আপনার নাতি বলুন, আপনার পুতি বলুন, যার জন্যই করে যাচ্ছেন, ঘর বাড়ি টাকা পয়সা জমে যাচ্ছে, তারা কেউ একবারও মরে যাওয়ার পরে কেউ কিন্তু আপনার কবরে গিয়ে দোয়া চাইবে না যে আল্লাহ আমার দাদু আমাদের জন্য এত কষ্ট করেছে, আল্লাহ আমার দাদু ক্ষমা করে দিও, জান্নাত নসিব করো, কেউ দোয়া করবে না। আর যুবক ছেলে সন্তান, সে সন্তান তো সন্তান, তার যদি আশা না পূরণ করেন, ব্যাস বাবার সাথে মার সাথে রাগারাগি, এই আমার মোবাইল লাগবে, এইটা লাগবে, সেটা লাগবে, বাপ মা কি করে দিচ্ছে সেগুলো দেখে না। আমার যুবক ভাইরা, এখনো সময় আছে, আপনারা ফিরে আসেন, মা বাবার খেজমত করেন। ওই যে ওই দু হাজার, ওই কুড়ি হাজার, পঁচিশ হাজার মোবাইলের জন্য জীবনটাই শেষ করলেন, হুম, বিক্রি করে দিলেন বেদিদের কাছে। হ্যাঁ, ফেসবুকে দেখে স্ট্যাটাস দিয়ে, হ্যাঁ, ফ্রি ফায়ার খেলে সব দুনিয়ার আল্লাহ বলা ভুলে গেলেন। নবীজি কত কষ্ট করলেন সেটাও ভুলে গেলেন। ভুলে গেলে হবে? আমাদের সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। ওই কিয়ামতের সময় আমাদের এই সুন্দর শরীরটা তারা আল্লাহর কাছে বলবে যে এই
এই এই যে কারেন্ট দেখাচ্ছে, মানে কি কি সমস্যা হচ্ছে কারেন্ট দেখাচ্ছে এখানে?
চামড়া আল্লাহর কাছে বলবে যে আমার নিয়ে এই পা, সে বলবে আমার নিয়ে এই খারাপ কাজে লিপ্ত হয়েছে, আল্লাহ আপনি এর বিচার করুন।
কি কি ঘাটতির জন্য কারেন্ট দেখাচ্ছে? হুম। করে না।
হুম, তা এখনো দুনিয়া ফিরে আসেন বা ফিরে আসে। আমার ভাইজানেরা, আমার মুরব্বী বাবাজিরা, শুনেলেন জেনেলেন, একটুখানি বুঝে এলেন। আমার রব্বুল আলামিন ফরমাচ্ছে, আমার রব্বুল আলামিন ফরমাচ্ছে, এ আমার বান্দারা, তোরা ওই চোখ দিয়ে আর কি দেখবি, তোরা চোখ দিয়ে আর কি দেখবি, তোরা ওই চোখ দিয়ে আলেমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি। কারণ আমি আল্লাহ যে আলেমদের মুখ দেখে, আমি আল্লাহ তাদেরকে দশটা করে আমল নামায় নেকি দিই। আলেমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে ওই চোখ দিয়ে কোরআনের কালো কালো লেখাগুলো দেখবি। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না, আর কি জোরে হবে না? তাহলে বলেন, আমরা কোরআনও দেখার সময় পাই নাই। একটু যে আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সকালবেলা উঠে যে নামাজ পড়তে পারি না ঠিক আছে, ওই কোরআন নিয়ে একটু বুকে একটু চুমু খেয়ে কাজে যেতে পারি না যে আল্লাহ আমি তো কোরআন শিখতে পারিনি, আমি তো কোরআন পড়তে পারি না, আল্লাহ এই তুমি এই কোরআন ওসিলা করে আল্লাহ আমার জান্নাত নসিব করে, এটাও কি বলতে পারি না আমরা? শুধু দুনিয়া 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 দুনিয়া। যদি আজকে চলে যান তো শেষ, আর কিচ্ছু হবে না। ভাইজান একটু কিছু দেন না, পানি টানি গলা শেষ হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম নবী পাকের রওজায় রে, নবী পাকের রওজায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে কোথা যাও রে, আমার সালাম পৌঁছে দিও নবী পাকের রওজায় রে, নবী পাকের রওজায় রে। আল্লাহুম্মা আলালে নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী। তোমার জন্য আসমান সৃষ্টি, তোমার জন্য জমিন সৃষ্টি, তোমার জন্য আসমান সৃষ্টি, তোমার জন্য জমিন সৃষ্টি। নবী ইয়া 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 নবী নবী। তোমার জন্য চাঁদ সৃষ্টি, তোমার জন্য সূরজ সৃষ্টি, তোমার জন্য চন্দ্র সৃষ্টি, তোমার জন্য সূরজ সৃষ্টি, তোমার জন্য তারা সৃষ্টি, তোমার জন্য এই তারা সৃষ্টি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা। যে কথা বলছিলাম বাবা, এখনো ফিরে আসেন। আমাদের অনেকের মধ্যে বা অনেক অহংকার, অহংকার।